সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদ স্পেশাল একটি ডেজার্ট রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো খুবই অসাধারণ স্বাদের নওয়াবি সেমাই বা ক্রিম সেমাই। ঈদের দিন স্পেশাল করে তৈরি করতে পারবেন এই নওয়াবি সেমাই। ক্রিমটি তৈরি করেছি সম্পূর্ণ ঘরোয়াভাবে, যেটা আপনাদের অনেক কাজে আসবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নওয়াবি সেমাই তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তিন চামচ ঘি দিয়ে দিলাম। এরপর আমি এই ঘিয়ের ভিতর দিয়ে দিচ্ছি এক প্যাকেট লাচ্চা সেমাই। দিয়ে এখন আমি ঘিয়ের সাথে সেমাইটা মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি সেমাইটা বেশি ভাজবো না, জাস্ট এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। সেমাইটা আমার এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর আমি এই সেমাইয়ের ভিতর দিয়ে দিচ্ছি থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ আর থার্ড কাপ পরিমাণ চিনি। দিয়ে আমি সেমার সাথে ভালো করে চিনি আর দুধটা মিশিয়ে এখন আমি চুলার জালটা মাঝারি একটু লো হিটে রেখে সেমাইটা ভেজে নেব। এই সময় কিন্তু চুলার জালটা হাই হিটে রেখে সেমাইটা ভাজলে পুড়ে যাবে, সেজন্য যতটুকু সম্ভব চুলার জালটা কমিয়ে এই সেমাইটা ভেজে নিতে হবে। সেমাইটা কিন্তু চিনিটা গলে পানি হয়ে যাবে না, চিনিটা সেমাইয়ের সাথে মিশে এরকম ঝরঝরা হয়ে যাবে। ভাজতে ভাজতে যখন সেমাইয়ের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে সেমাইটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই সেমাইটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিছু সেমাই একটু রেখে দিয়ে এখন আমি একটু জর্দা রং দিয়ে একটু সেমাইটা কালারফুল করে নিচ্ছি। এরপরে আমি সেমাইটা যেই বাটিতে সেট করব ওই বাটির ভিতরে আমি সেমাইটা দিয়ে একটা চামচের সাহায্যে চারপাশটা ছড়িয়ে এরকম একটু চেপে দিচ্ছি যাতে সেমাইটা ঠিকঠাক মতো বসে যায়। এখন আমি সেমাইটা ঠান্ডা করতে রেখে দেব। সেমাইটা ঠান্ডা হতে হতে আমি এখন ক্রিমটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে এক কেজি দুধ জাল করে হাফ কেজি করে নিয়েছি। এরপর আমি এই দুধের ভিতর দিয়ে দিলাম থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ আর থার্ড কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি তিন চামচ কাস্টার্ড পাউডার আর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লবণ। দিয়ে এখন আমি দুধের সাথে ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নেব। এই সময় কিন্তু চুলাটা না জ্বালিয়ে এগুলো মিশিয়ে নিতে হবে। এগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি থার্ড কাপ পরিমাণ নারকেল কোরানো। দিয়ে এখন আমি চুলাটা জ্বালিয়ে এটা আমি জাল করে নেব। নিয়ে আমি একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। ক্রিমটা কিন্তু একদম ঘন হবে না আবার পাতলা হবে না, ঠিক এরকম মিডিয়াম হবে। ক্রিমটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে ক্রিমটা একটু ঠান্ডা করে নিয়ে, পুরোপুরি ঠান্ডা হবে না, একটু গরম থাকা অবস্থায় আমি সেমাইয়ের উপর ঢেলে দিচ্ছি। সেমাইয়ের উপর ঢেলে দিয়ে আমি একটা ব্যাচেলার দিয়ে এরকম চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন আবারও সেমাইয়ের উপর ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এই ক্রিমের উপরেই আবার আমি সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এই সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি আবারও কিছু নারকেল কোরানো। নারকেল কোরানোটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই নারকেল কোরানোর উপর আবারও সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এখানে যেই ক্রিমটা আমার ছিল ওই ক্রিমের লেয়ারটা আমি আবারও দিয়ে এরকম একটা চামচ দিয়ে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এই নওয়াবি সেমাইয়ের স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে একটু পরিবেশন করে নিচ্ছি। এর জন্য প্রথমে আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি বাদাম। এখানে কিন্তু আমি তিন ধরনের বাদাম নিয়েছি, কাজু, পিস্তা আর চীনা বাদামটা দিয়ে আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এরপরে আমি উপর থেকে আবারও একটু দিয়ে দিচ্ছি সেই ভাজা সেমাইটা, দিয়ে আমি এখন সুন্দর করে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখে দেব। দুই ঘন্টা রেখে দিলে কিন্তু সেমাইটা আমার পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। দুই ঘন্টা পরে আমি সেমাইটা বের করে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঈদের দিন এই সেমাইটা একবার হলেও বানিয়ে নেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।